কক্সবাজারের টেকনাফে একটি বিদেশি পিস্তল ও এক কোটি টাকা মূল্যের বিশ হাজার পিস ইয়াবাসহ দুই মাদক পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। মঙ্গলবার চব্বিশ জুন দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এই তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত তেইশ জুন সোমবার রাত সাড়ে এগারোটার দিকে কোস্টগার্ড স্টেশন টেকনাফ কর্তৃক টেকনাফ থানাধীন কেরুনতলী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় একটি মোটরসাইকেলের গতিবিধি সন্দেহজনক মনে হলে কোস্টগার্ড অভিযানিক দল কর্তৃক মোটরসাইকেলটি থামানো হয়। পরবর্তীতে মোটরসাইকেল আরোহীর কাছে রক্ষিত ব্যাগ তল্লাশি করে এক কোটি টাকা মূল্যের বিশ হাজার পিস ইয়াবা এবং মোটরসাইকেল চালকের দেহ তল্লাশি করে কোমর হতে একটি সাত দশমিক পঁয়ষট্টি মিমি বিদেশি পিস্তল, একটি পিস্তলের ম্যাগাজিন ও পাঁচ রাউন্ড তাজা গোলাসহ দুইজন মাদক পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত আলামত এবং আটককৃত মাদক পাচারকারীদের পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। News desk, Cox Morning.